High School.
Panagarh Bazar High School.
Panagarh Bazar High School.
Serampore High School.
তিন নম্বর টিম সিলামপুর হাই স্কুল। চার নম্বর
Kanksa Girls High School.
Kanksa Girls High School. পাঁচ নম্বর team
Kanksa Boys High School.
Kanksa উচ্চ বিদ্যালয়। ছ নম্বর
গোপালপুর উচ্চ বিদ্যালয়।
গোপালপুর উচ্চ বিদ্যালয়। সাত নম্বর team
Ayodhya High School.
Ayodhya High School. আট নম্বর team
Birodia High School.
Birodia High School.
ঠিক আছে,
এবার তোমাদের স্যার কুইজের নিয়মগুলো বলে দিচ্ছেন, ভালো করে শুনে নেবে।
আমরা টোটাল পাঁচটা কোশ্চেন অ্যান্সার রাউন্ড করব এবং তিনটে অডিও ভিজুয়াল। আমরা এই যে পিছনে স্ক্রিন আছে, সেই স্ক্রিনে প্রশ্ন আসবে, তোমরা সেই অনুযায়ী উত্তর দেবে। প্রত্যেকটি প্রশ্ন সঠিক উত্তর দিলে দশ নম্বর করে দেওয়া যাবে। প্রথম এবং দ্বিতীয় রাউন্ডে কোনো বোনাস থাকবে না। তৃতীয় রাউন্ডে বোনাস থাকবে। বোনাস মানে পরের পার্টিসিপেন্টের কাছে চলে যাবে এবং কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য মাত্র তিরিশ সেকেন্ড বরাদ্দ থাকবে। তিরিশ সেকেন্ড মধ্যে উত্তর না দিলে অটোমেটিক পাশের টিমের কাছে চলে যাবে। প্রথম দুটো রাউন্ডে কোনো বোনাস পয়েন্ট থাকবে না। তৃতীয় রাউন্ডে বোনাস থাকবে। চতুর্থ রাউন্ডে আমাদের হাত তোলা মানে বাজারের মতো কোশ্চেন করা হবে। যে টিম আগে হাত তুলবে সেই টিম উত্তর দিলে দশ নাম্বার, আর যদি ভুল উত্তর দেয় তাহলে মাইনাস ফাইভ। অর্থাৎ বোনাস যেমন থাকছে তেমনি ভুল উত্তর দিলে মাইনাস ফাইভও করা হবে। এইভাবে আমরা টোটাল স্কোরিং করব এবং অডিও ভিজুয়াল রাউন্ডটা পিছনে হবে। আমি আর সময় নষ্ট করছি না, আমি একদম ডাইরেক্ট সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আমাকে সাহায্য করছেন আমাদের কাঁকসা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী মাননীয় বিশ্বজিৎ সাহা সাধু, বিশ্বজিৎ সাধু মহাশয় এবং আমাদের ফিরদৌসি ম্যাডাম, ফিরদৌসি খাতুন মাননীয়া। তার সঙ্গে আছেন আমাদের আরেক প্রাক্তন ছাত্র তাপস দাস বিশ্বাস আর কিশোর মাননীয় কাঁকসা স্কুলের বর্তমান শিক্ষক মাননীয় কিশোর দে মহাশয়। আমি সবাইকে সম্মান জানিয়ে আমাদের কুইজ শুরু করছি। সবাই সব নিয়ম বুঝে গেছো?
তোমরা নিয়মগুলো বুঝতে পেরেছো? প্রথম রাউন্ড এক থেকে শুরু হবে, এক থেকে আট পর্যন্ত যাবে। এটাতে কোনো বোনাস পয়েন্ট থাকবে না, ডাইরেক্ট। দ্বিতীয় রাউন্ড একইভাবে আট নম্বর গ্রুপকে প্রথমে জিজ্ঞেস করা হবে, আট থেকে একে আসা হবে। তার পরের রাউন্ডে বোনাস পয়েন্ট থাকবে, সেক্ষেত্রে প্রথম গ্রুপই একমাত্র সময় পাবে, স্যার যেটা বললেন তিরিশ সেকেন্ড। পরের গ্রুপ কিন্তু যেহেতু তিরিশ সেকেন্ড সময়টা সে পেয়ে যাচ্ছে অলরেডি, সেক্ষেত্রে সে কোনো সময় পাবে না। আর একটা রাউন্ড থাকবে যেটার ক্ষেত্রে যে গ্রুপ আগে হাত তুলবে সেই গ্রুপ সঠিক উত্তর দিতে পারলে দশ নম্বর, ভুল উত্তর দিলে মাইনাস পাঁচ। তো সেইভাবে তোমরা ইয়ে করবে। আর তিনটে রাউন্ড থাকবে অডিও ভিজুয়ালের উপরে। স্যার শুরু করছেন।
প্রথম কোশ্চেন, টিম নাম্বার ওয়ান, স্বামী বিবেকানন্দের জন্মদিন কবে? উত্তর দাও তাড়াতাড়ি।
আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ।
আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি, ঠিক আছে, সঠিক উত্তর। পরের টিম সবাই হাততালি দেবেন।
সঠিক উত্তর।
দশ
টিম নাম্বার ওয়ান দশ নম্বর পেল।
দশ।
দু নম্বর টিমের কাছে,
শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলন কবে হয়েছিল?
আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে।
কত?
একুশে সেপ্টেম্বর।
একুশে সেপ্টেম্বর। দিনটা ঠিক হলো না, এগারোই সেপ্টেম্বর। শূন্য। নেক্সট,
তিন নম্বর টিমের কাছে,
স্বামী বিবেকানন্দের বাল্যকালের নাম কি ছিল? বসে উত্তর দাও।
নরেন্দ্রনাথ দত্ত।
সঠিক উত্তর, দশ। পরের কোশ্চেন,
চার চার নম্বর টিমের কাছে,
ভারতের জাতীয় প্রতীক কি? কেউ বাইরে থেকে কোনো উত্তর দেবে না, জানলেও উত্তর দেবে না।
অশোক স্তম্ভ।
অশোক স্তম্ভ। আচ্ছা, স্তম্ভের একটু বৈশিষ্ট্যটা বলো, স্তম্ভের মধ্যে কি কি আছে এবং এটি কোথায় অবস্থান?
আর তিনটে সিংহের মুখ আছে।
তিনটে সিংহের মুখ কোথায় আছে এই এই স্তম্ভটি? ভারতবর্ষের কোন জায়গায় রাখা আছে যেখানে গেলে আমরা দেখতে পাবো? এবং এটা কবে রাষ্ট্রীয় প্রতীক ঘোষণা হয়েছিল?
সিঙ্গেল প্রশ্ন সিঙ্গেল উত্তর করতে হবে, কি সব প্রশ্ন করছে
কবে
ওরকম করে।
বলতে পারবে না? কবে দিনটা আমার চাই। অশোক স্তম্ভ সবাই জানি আমরা, দিনটা ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, এবং তার নিচে চারটি প্রাণী, সিংহ, ষাঁড়, ঘোড়া এবং হাতি খোদাই করা আছে। ঠিক আছে, পরে শূন্য হয়ে গেল। নেক্সট, আচ্ছা, আমি যেটা বললাম যে অশোক চক্র যে চারটি প্রাণী, ষাঁড়, ঘোড়া, হাতি এবং সিংহ, এই যে চারটি খোদাই করা আছে, এই চারটির প্রতীক কি কি বলতে পারবে? ষাঁড় কি, ষাঁড়ের মানে কি, সিংহের মানে কি, ঘোড়া মানে কি, আর হাতি কিসের প্রতীক? আমাদের দেশবাসীর এই চারটি প্রতীক প্রত্যেকে থাকা উচিত। সেই চারটি প্রতীক কি কি? ডাইরেক্ট প্রশ্ন। আত্মবিশ্বাস, আর হাতি হচ্ছে গর্বের প্রতীক। এই চারটির মধ্যে আমরা কি কি পাবো? একটা শক্তি, একটা কঠোর পরিশ্রম, গতি এবং বুদ্ধিমত্তা। পরের বিএআরসি পুরো কথা কি? বিএআরসি পুরো কথা কি এবং কোন বিজ্ঞানী এটা তৈরি করেছিলেন?
জীবনে কুইজ করেছি
তিরিশ সেকেন্ড সময় হয়ে যাচ্ছে।
Homi Bhabha Atomic Research Centre.
হ্যাঁ, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। আচ্ছা, কোন বিজ্ঞানী তৈরি করেছিলেন?
Homi Jehangir Bhabha.
বাহ, ভেরি গুড, হাততালি দাও সবাই। ঠিক আছে, দশ নাম্বার। পরে
সাত নম্বর টিমের কাছে,
ভারতের প্রথম নোবেল প্রাইজ কে পেয়েছিলেন? আমাদের দেশের প্রথম নোবেল প্রাইজ কে পেয়েছিলেন?
Rabindranath Tagore.
Rabindranath Tagore. কত সাল?
উনিশশো তেরো।
বাহ, কিসের জন্য?
সাহিত্য একাডেমি বা সং অফ ফিলিংস।
বাহ, ভেরি গুড, দশ নাম্বার। পরের টিম,
আট নম্বর টিমের কাছে এই গ্রুপের শেষ প্রশ্ন এই রাউন্ডের।
শেষ প্রশ্ন। ইসিজি পুরো কথা কি? যেটা হৃৎপিণ্ডের যে টেস্ট সেটাকে বলা হয় ইসিজি, পুরো কথা।
এই বোধহয় ছিল না।
তিরিশ সেকেন্ডের সময়ের দিকে চলে যাচ্ছি। হোক, Time off হয়ে গেছে, শূন্য।
Time up, time up.
এবার দ্বিতীয় রাউন্ড শুরু করছি আমরা। আট নাম্বার টিম থেকে আবার শুরু হবে, তোমাদের থেকে শুরু করবে, ঠিক আছে? আচ্ছা বলো তো, কোন শহরের আগে নাম ছিল মাদ্রাজ? কোন শহরের আগে নাম ছিল মাদ্রাজ, এখন বর্তমানে কি নামে পরিচিত?
না, বোনাস যাবে না। সেকেন্ড রাউন্ডটাও ডাইরেক্ট প্রশ্ন, থার্ড রাউন্ড থেকে bonus.
Time up.
Time up. আট নাম্বার টিম সেকেন্ড রাউন্ড শূন্য। সাত নাম্বার টিম, I N A কি পুরো কথা কি? I N A K তৈরি করেছিলেন?
Indian National Army.
হ্যাঁ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। বাহ, ভেরি গুড, সবাই হাত তুলে দাও। ওরা ঠিক বুদ্ধি খাটিয়ে উত্তর দিচ্ছে, আমি খুব ভালো লক্ষ্য করছি স্কুলটাকে। আচ্ছা, এটা তৈরি করেছিলেন
Netaji Subhash Chandra Bose.
তো, শুরু করেছিলেন কে?
Rashbehari Bose.
হ্যাঁ, ভেরি গুড, রাসবিহারী বসু।
জোরে হাততালি সাত নম্বর টিমের জন্য।
এবং সেটা স্বামী বিবেকানন্দ ইয়ে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসকে হ্যান্ড ওভার করেছিলেন নাইনটিন ফর্টি থ্রিতে। পরে আমাদের ভারতবর্ষের হ্যাঁ ম্যান অফ পিস কোন ব্যক্তিকে বলা হয়?
ছ নম্বর টিমের কাছে।
ম্যান অফ পিস, শান্তির মানুষ কে ছিলেন আমাদের ভারতবর্ষের? কেউ উত্তর জানলে বলবেন না, তাহলে সেই প্রশ্নটা ক্যান্সেল করে দিতে বাধ্য হব।
কৈলাস সত্যার্থী।
কি নাম?
কৈলাস সত্যার্থী।
না, আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন উনি, লাল বাহাদুর শাস্ত্রী।
Time up.
সঠিক উত্তর লাল বাহাদুর শাস্ত্রী।
পরের প্রশ্ন।
লার্জেস্ট রিভার আইল্যান্ড কোথায়? Largest river island.
Majuli.
বাহ, সঠিক উত্তর মাজুলি। কোন নদীর ওপরে?
পুত্র।
ব্রহ্মপুত্র। বাহ, দশ নাম্বার। এটা কি কাঁকসা গার্লস?
এবারে এবার চার নম্বর টিমের কাছে।
বাহ, বলতো প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন?
কাদম্বিনী গাঙ্গুলি।
বাহ, ভেরি গুড, দশ নাম্বার।